বাংলাদেশের অন্যতম ব্র্যান্ড INSEE Cement পরিবার কর্তৃক আয়োজিত নির্মাণ শিল্পীদের নিয়ে মত বিনিময় সভায় উপস্থিত আমার সহকর্মী দীর্ঘদিনের বিএসআরএমের সোহেল ভাই, উপস্থিত INSEE সিমেন্টের প্রতিনিধি মনিরুদ্দিন ভাই এবং আমাদের এই চকরিয়া পৌরসভার সাবেক কাউন্সিলর জামান ভাই এবং দক্ষিণ চট্টগ্রামের অন্যতম ডিলার আনিস এন্টারপ্রাইজের রেজাউল ভাই এবং আমার চকরিয়ার দীর্ঘদিনের, যেহেতু আমি দুই হাজার বারো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত চকরিয়া, পেকুয়া, মহেশখালী, লামা, আলীকদম, ইভেন রামু এবং শেষে তিন বছর আমি লোহাগাড়াতে ছিলাম বিএসআরএমের প্রতিনিধি হিসেবে। সেই সুবাদে এখানে এখানে মূলত সবার সাথে আমার কম বেশি পরিচয় আছে এবং সবশেষে আমি দীর্ঘ দুই বছর বজরখালীতে আমার একটা প্রতিষ্ঠান মেসার্স ইকবাল এন্টারপ্রাইজ ছিল এবং শেষে একদম লাস্ট তিন বছর আমি এবং বর্তমানে আমার প্রতিষ্ঠান মেসার্স ইকবাল এন্টারপ্রাইজ থানা সেন্টার মোড়ে আছে। তো যাই হোক, আজকের অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে INSEE Cement নিয়ে আমি আমার বড় ভাই রেজাউল করিম, ওনার বাড়ি রামু হলেও কিন্তু আমার দীর্ঘদিনের সাথে ওনার আমার একটা সখ্যতা, পরিচয়, জানাশোনা। অর্থাৎ অনেক সময় যে সিমেন্টের যে ডিলার নেই, ওই ডিলারের অনেক কিছু কিছু ভূমিকা থাকে। অনেক ডিলার আছে সে যে সিমেন্ট সে বিপণন করে ওই সিমেন্টের লাভ লভ্যাংশ সব কিছু সে নিজেই কেটে চায়, কিন্তু রেজাউল ভাই এমন এক মানুষ, উনি সবসময় নির্মাণ শ্রমিকদের কথা চিন্তা করে, যারা দোকান করে, যারা লাভবান হতে পারে ওইরকম চিন্তা করে। তো উনি, আমি বলবো উনি অনেক সিমেন্টের ডিলারের মধ্যে এই INSEE Cement কিন্তু অন্যতম। উনি আমাকে বারবার ইনফর্ম করেছে, আমি বার শুনেছি অনেক এবং নিজে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে। এবং সবচেয়ে আমি বলবো আমি যেহেতু দীর্ঘদিন এখানকার পথ ঘাট, এখানে ইভেন যারা রাজমিস্ত্রি বা কন্ট্রাক্টর যারা আছে তাদের যে জুয়েল আছে এদেরকে আমি চিনি আমি। তাই বলবো আপনারা INSEE Cement ব্যবহার করেন, কারণ আমি ভালো এটা বলবো না। আপ উনি একটা কথা উনি খুব সুন্দর যুক্তি দিয়ে আপনাকে বুঝাইছে, আপনি ফার্স্ট ব্যাগ সিমেন্ট ব্যবহার করেন, দেন আপনি সিদ্ধান্ত নেবেন এই সিমেন্ট আমি ব্যবহার করবেন কিনা। তা আমি বলবো সবাইকে, আজকে উনি যে প্রোগ্রামটা উনি আয়োজন করেছে, আপনারা সবাই যদি first bag first bag cement নেন, আমি আশা করি আপনারা এরপর থেকে কি পাঁচশো ব্যাগ সিমেন্ট নেবেন, এরপর থেকে আর পাঁচ হাজার ব্যাগ সিমেন্ট ইনশাল্লাহ আমরা নেক্সট যে পরবর্তী প্রোগ্রামে উনি যে এক মাস পর বলছে আর কি, আমি বলবো সবাইকে ইনশাল্লাহ রেজাল্ট আমি বলতে পারি। এসব আমি মনে করি আগামীতে আপনি বলবেন না আমি পাঁচশো ব্যাগ, পাঁচশো ব্যাগ থেকে পাঁচ হাজার ব্যাগ, পাঁচ হাজার ব্যাগ থেকে পঁচিশ হাজার ব্যাগ, তিরিশ হাজার ব্যাগ সিমেন্ট এরকম চৌকিদার থেকে ব্যবহৃত হবে। কারণ ভালো সিমেন্টের আলাদা গুণ, ভালো সিমেন্ট সবাই নিবে। আপনি হয়তো ভালো সিমেন্টের কেউ জানে না, কিন্তু ভালো সিমেন্ট আপনাকে একটু বলতে হবে। আপনি যখন ব্যবহার করবেন, আপনার যে বাড়ির মালিক যারা আছে তারা বেশিরভাগ কিন্তু আমাদের চকরিয়াতে আমি দেখছি আমার রাজমিস্ত্রি বেসিস, অর্থাৎ আপনারা যদি বলেন আপনাদের অনেক পাওয়ার আছে, আপনাদের অনেক বোঝানোর ক্ষমতা আছে, আমি জানি। আমি বলবো আপনারা যদি সবাইকে একটু বলেন, ইনফর্ম করেন, আপনি অনেক সিমেন্ট ব্যবহার করছেন, আপনি INSEE Cement অবশ্যই ব্যবহার করে দেখেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভালো লাগবে। আপনি একটু জোর দিয়ে বলেন, কারণ ভালো সিমেন্টও এটা বলতে হবে। যে সিমেন্টটা আছে এই সিমেন্টটা অনেকে হয়তো শুনে নেই এখনো। তা আমি বলবো INSEE Cement আপনারা অবশ্যই আপনারা যেখানে কাজ করতেছেন, এখানে আমি দেখছি এখানে সবাই সিনিয়র রাজমিস্ত্রিবৃন্দ আমার আমার পরিচয় আছে। এখানে অনেকের পাঁচ থেকে সাতটা আটটা পর্যন্ত প্রজেক্ট এখানে কাজ করে। এখানে এখন অনেক বড় বড় সিনিয়র, আমি মনে করি আপনাদের সিলেকশন ঠিক আছে। এখানে সবচেয়ে মানে কি সিনিয়র যারা চকরিয়ার যারা সিনিয়র রাজমিস্ত্রিবৃন্দ আছে সবাই এখানে আছে, আমি দেখতে পাচ্ছি এখানে বেশ সবার আমার কম বেশি জানাশোনা আছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা ভালো যারা রাজমিস্ত্রি আছে, যারা আন্তরিক, যারা সহযোগিতা, এরকম রাজমিস্ত্রি আমার ভাইদেরকে আপনারা দাওয়াত দিয়েছেন। আমার ভাইদের কাছে একটা অনুরোধ, আপনারা যেহেতু এই প্রোগ্রামটা ওনারা আয়োজন করেছে, উনি আমার দীর্ঘদিন যে এই সিমেন্টের ইনচার্জ সোহেল ভাই, আমরা অনেক দিন ধরে একসাথে বিএসআরএমে জব করেছি।
তা আসলে আমি প্রায় দীর্ঘ দশ বছর জব করেছি, তো মনে হয়েছে একটা দোকান দিই ওরকম সুবাদে। তো উনি বিএসআরএম থেকে উনি গেটে চলে গেছে, ইনসি সিমেন্টে চলে গেছে। আমি নিজস্ব একটা কি প্রতিষ্ঠান দিয়েছি মেসার্স ইফফাত এন্টারপ্রাইজ। তাই বলবো আপনারা এই ইনসি সিমেন্টের সাথে থাকেন। ওনারা অনেক আশা নিয়ে, অনেক ব্যক্ত নিয়ে ওনারা বুঝছে যে কি, কারণ চকরিয়াতে প্রায় কি সাতশো থেকে পাঁচশো জন কি আছে রাজমিস্ত্রি আছে। ওই সাতশো থেকে পাঁচশো রাজমিস্ত্রির মধ্যে আপনাদেরকে খুঁজে খুঁজে বের করে আপনাদের কি দাওয়াত দিচ্ছে ওনারা। তা আপনারা সেই সুবাদে ভাগ্যবান না সবাই? আমি মনে করি আপনারা সেই সুবাদে ভাগ্যবান। ওনারা মনে করছে কি এই পঞ্চাশ জন রাজমিস্ত্রি নিয়ে আমরা এখানে রাজত্ব করবো ইনশাল্লাহ। তা আমি মনে করি আপনারা ওনাদের সাথে থাকেন ইনশাল্লাহ। আপনারা এই আমাদের যে এই ডিলার আনিস এন্টারপ্রাইজ রাজল ভাই, এই যে কিছুক্ষণ বক্তব্য দিয়েছে, উনি অত্যন্ত ভালো মানুষ। উনি সবসময় রাজমিস্ত্রিদের নিয়ে চিন্তা করে, আপনাদের লাভের কথা চিন্তা করে। আমি ওনার অনেক আগে ওনার সাথে যেহেতু আমি দীর্ঘদিন ব্যবসা করছি, আমি ওনার সম্পর্কে জানি। তো আপনারা ওনার সাথে থাকেন, আশা করি আপনারা লাভবান হবেন। কারণ অনেকে বলে ভাই আমি সিমেন্টে বিক্রি করছি, আমি একটা কাঠ পর্যন্ত পাই নাই। অনেকের অনেকের এরকম অভিযোগ থাকে। আচ্ছা ঠিক আছে, তো অনেক অনেকভাবে সিমেন্ট বিক্রি করে, ভালো সিমেন্ট কিন্তু বিক্রি করে একটা কি পায় না, আউটপুট পায় না, অথচ এটা দাওয়াত পর্যন্ত পায় না, কাঠ পর্যন্ত পায় না। তাই মনে করি এখানে কিন্তু আপনারা সবাই কি কেউ এখানে সিমেন্ট কিন্তু বিক্রি করেন নাই। ওনারা কিন্তু এই চকরিয়াতে সাতশো থেকে পাঁচশো জন রাজমিস্ত্রির মধ্যে এই আপনাদের যে পঞ্চাশ জন রাজমিস্ত্রি ওনারা কি করছে, ওনারা সিলেকশন করছে না, হয়তো এই মানুষগুলো কি সৎ, এই মানুষগুলো মহৎ, এই মানুষদের নিয়ে আমরা কি করতে পারবো, এই সিমেন্ট নিয়ে কাজ করতে পারবো। ধন্যবাদ, অনেক কথা বললাম, যেহেতু সময় সংক্ষিপ্ত সংক্ষিপ্ত, তা আমি সবাইকে আবারও ইনসি সিমেন্ট পরিবারকে ধন্যবাদ জানিয়ে সবার উত্তরোত্তর সফলতা কামনা করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
ধন্যবাদ ইফাত এন্টারপ্রাইজের।